ওকে, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসলাম আফতাবনগরের একটি বাসার ছাদে। তো এই যে বাসার ছাদে দেখেন অনেকগুলো গাছ, এখানে সব আম গাছ। তো বাসার ছাদেও যে এত সুন্দর আম গাছ লাগানো যায়, তো সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। আসেন দেখেন কিরকম ফলন হয়েছে মাশাআল্লাহ। এখানে দেখেন, এটা কি গাছ আমি জানি না, ছোট ছোট আম, মেবি রূপালি আম। এখানে আছে, এটা দেখেন, এই যে এটা দেখেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ফল। এই এই যে এখানে আছে, তারপর হচ্ছে আবার এই পাশে আছে অনেকগুলো। এই যে এই আছে, এই যে এটা দেখেন, এইটা, এই যে এটা আমার মনে হয় হচ্ছে এটা হাড়িভাঙা হবে, হাড়িভাঙা আমের মতো দেখা যাচ্ছে। খুবই সুন্দর হয়েছে গাছগুলো। এবং ওই পাশে আরো অনেকগুলো আছে, নিচে আছে। তো চলো নিচেরটা দেখি আমরা। বন্ধ করে
হ্যাঁ, রান্না কিছু না।